যারা দেখতেছেন খেলা প্রত্যেকেই শ্বাস বলেন, সাবাস। ও এখনো কোনো দর্শক হাজির হয় নাই। এপাশে আছে আমাদের নুমান চাচা, মিন্টু চৌধুরী, আর অপর প্রান্তে আছে হলো হইতেছে আমাদের কি নাম ভুলে গেছি, নিয়াজ সাহেব আর সুহান ব্যাপারী। সরাসরি আপনারা উপভোগ করেন। হ্যাঁ, বল কিন্তু মাঠের বাইরে চলে গেছে। সবাই জানাবেন যে আসলে কেমন খেলা হইতেছে। ছোট পোলাপান, আসলে প্রত্যেকটা মাঠে মাঠে খেলা হওয়া দরকার। কেন দরকার? কারণ এই খেলাধুলা থাকলে যুবকরা নেশায় জর্জরিত হবে না। আজকে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা এলাকায়, পাড়ায়, মহল্লায় নেশায় সমস্ত যুবকরা জর্জরিত হয়ে গেছে, নষ্ট ভ্রষ্ট সমাজ হয়ে গেছে। এর মূল সমস্যা আমরা কিন্তু খুঁজে পাইছি, ঠিক না? সবাই বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
সমস্যা কি? সমস্যাটা হইতেছে খেলার মাঠ নাই। এই দেখেন দর্শক, এরাও কিন্তু হাজির। এত রাত্রে খেলার জন্য চলে আসছে, পরীক্ষা বাদ দেয়, কালকে পরীক্ষা।
পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ।
হ্যাঁ, ও এই খুশিতে রাত জায়গা। হ্যাঁ, কিরে ভাই, কেউ কি দেখেন না? কিছু কবেন না? কিছু তো কয় না রে।
লাইক সাবস্ক্রাইব করে দিন আমাদের এই চ্যানেলটায়।
হ্যাঁ, এই যে দেখছেন, এই তো কি খেলো, I two I two live চলতেছে, কিন্তু মান সম্মান থাকবে না, সরাসরি হইতেছে, সরাসরি। হ্যাঁ, জড়াই যাবা।
দেখা যাচ্ছে আমাদের মঞ্চে নিয়ে আছে কাকা।
আরে এমন আর্ধে ধরে রাখা কষ্ট, স্ট্যান্ড দরকার ছিল।
শুধু দেন আমি ধরতেছি দেন।
কথা বলা যাবে না। ব্যাটের বাড়ি হবে ধিম ধারাক্কা, বাড়ি হয় না কে? বাড়ির শব্দেই তো কানা কানা হয়ে যাওয়া দরকার। একজনও দেখতেছে না, কেউ দেখতেছে না। এ লাইভে ভিডিও করলি অনেক পরে যে ই হয়, কিছু দর্শক আসে। হ্যাঁ সাবাস, হ্যাঁ সাবাস, সুন্দর খেলছেন।
এই সবাই নিয়ে আছে কাকা।
আপনাদের কারণে আমি, আপনারা শোনেন, মারেন। এই মোবাইল তো পারা যাবি না এত, যেহেতু ক্যামেরা তো এত ক্লিয়ার ছিল না আমার, এত ক্লিয়ার ক্যামেরা এলো। এই যারা দেখতেছেন লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, আর কি কি আছে সেগুলো করেন। এই তো একজন দর্শক চলে আসে। ভাই আপনি একটু সবাইকে সাবাস বলে দেন তো। একজন দর্শক শরীর শরীর হয়েছে, অংশগ্রহণ করছে, দর্শক খেলা দেখতেছে। একজন দর্শক অংশগ্রহণ করছে।
ভাই একটু কমেন্ট করে দেন তো ভাই, আপনার নাম কি? ভাই না বোন না আপু? আজকে এই সমাজটা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে একটাই, খেলার মাঠ নাই। এই জন্য প্রত্যেকটা যুবকদের দাবি যে প্রত্যেকটা মহল্লায় একটা করে খেলার মাঠ থাকা জরুরি। যদি যুবকরা ঠিকমতো খেলতে পারতো তাহলে নেশায় জর্জরিত হইতো না। এই আপনাদের খেলা কিন্তু লাইভে দেখতেছে, কিন্তু দর্শক কিন্তু চলে আসে অলরেডি, আবার লাইকও করছে।
একজন দেখছে।
আচ্ছা কমেন্ট করা যায় না নাকি? না কমেন্ট দেখা যায় না? এই সন্ধ্যা আমারে কমেন্ট করলে চোদ্দ জন চলে আসছে মাশাল্লাহ। এই সবাই ভাই কমেন্ট করেন তো, কমেন্ট দেখা যায় নাকি? হ্যাঁ আচ্ছা এটা আমি তো বুঝি না ফাংশনটা। ওয়ালাইকুম আসসালাম ভাই, নামই তো পড়াবেন না ভাই। ভালো আছেন ভাই? সবাস তেরো জন সদস্য কিন্তু দেখতেছে সরাসরি। এই যে শোনেন, সারা পৃথিবীর থেকে দেখতেছে, আমি কিন্তু পুরো ওয়ার্ল্ড দিছি। এই এই পরীক্ষা শেষ, এই খুশিতে ফালাইতেছে, খেলা দেখেন সবাই। আর এসে দর্শক কমে গেল। আমিন আমিন, হ্যাঁ সাবাস, আমিন বলার জন্য ভাই ধন্যবাদ ভাই আপনারে। ভাই আমি একটা রোগ পাইছি, সেটা হচ্ছে কি যে আজকে এই যুবকরা নষ্ট হতেছে, খেলার মাঠ নাই। এই জন্য প্রত্যেকটা মহল্লায় যুবকরা যারা আছেন প্রত্যেকটা মহল্লায় দাবি তোলেন যে আমরা খেলার মাঠ চাই। খেলার মাঠ থাকলে তাহলে যুবকরা নষ্ট হইতো না। ভাই সকলে ই করেন, ওই যে লাইক কমেন্ট করেন আর কি কি করে জানি না, সেগুলো করেন। এই যে আমাদের মিন্টু চাচা, আমার মুখ পেয়েছে মারবা নাকি আল্লাহ রে, ভয় পেয়েছিলাম, দেখছেন ভাই আমার মুখে লাগিয়ে আসছিল, রং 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 হয়ে গেছে। হ্যাঁ এই দুবাই থেকে দেখতেছে, এই শোনেন দুবাই থেকে দেখতেছে লিবানি কিমন ভাই, দুবাই থেকে দেখতেছে আপনাদের খেলায়, যে লিখে দিছে, সবাই সালাম দিছে, সবাই বলেন ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আপনাকে সবাই ওয়ালাইকুম আসসালাম বলছে ভাই, দুবাই থেকে দেখতেছে, বুঝছেন? এই এটা খাওয়া তো সামনের থেকে, এই এটার জন্য কি আবাজ আবার জঙ্গল মঙ্গল দেখা দিচ্ছে, ধরো ওই কোনায় রাখো রাখো। হ্যাঁ ভাই প্রত্যেকটা মহল্লায় যদি একটা করে এরকম খেলার মাঠ থাকতো, যুবকরা খেলতো অবসর টাইমে, তাহলে আজকে যুবকরা নেশায় জর্জরিত হইতো না। ভাই কথা ঠিক কিনা ভাই? দুবাই প্রবাসী ভাই বলেন তো ভাই ঠিক কিনা?
যদি খেলার মাঠ থাকতো তাহলে যুবকরা এইভাবে নষ্ট হইতো না। খেলার মাঠ না থাকার কারণে অবসর সময় কোনো কাজ পায় না, বন্ধু বান্ধবের হাতে যাইয়া ওই যে কি কয় কলকে টানে কলকে। এই যে দেখেন পরীক্ষা শেষ দেখে এরাও আসছে খেলার জন্য, জান্নাতুলও আসছে।
আমি খেলবো না।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে, এরা খানা না খাইয়েই সবাই এখানে আসছে। বত্রিশ জন সদস্য আপনাদের খেলা দেখতেছে সারা পৃথিবী থেকে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ঠিক বলছে আমার কথায়। আল্লাহ তাআলা ভাইকে উত্তম বিনিময় দান করুক, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি দান করুক। সবাই দোয়া করবেন।
নিচে তাকা, নিচে।
এই যে আরে রে কি করলা তুমি, রাইট বল লং করলা, কাজ দিচ্ছে। তোমাদের পয়েন্ট কত? পনেরো। আর এই নিয়াজদের
Seven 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 seven
আ গেম হয়ে গেছে, গেম হয়ে গেছে।
Guys, এবার সিনিয়র ভাইরা দুইজন, আমরা জুনিয়র দুইজন।
এই এইভাবে মেলে নাই, মেলে নাই কে? তোমরা দুজন হলো এক সাইজই রয়ে গেছো, আর ওরা হলো হয়ে গেছে ছোট,
না না আমরা আমরা হ্যাঁ হ্যাঁ
মানে ছোট ছোট সিনিয়র জুনিয়র। আচ্ছা সিনিয়র জুনিয়রের খেলা দেখবে এবার, সবাই দেখেন। তবে এখানে নিয়াজ কিন্তু ভালো প্লেয়ার, ওই যে প্লেয়ারটা দেখতেছেন আপনারা, নিয়াজ ও ভালো প্লেয়ার। কি শুরু হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কিরে বাবা তোরা তো সর বাবা বাজানরা, তোরা আমার আব্বা সরি। এই দেখেন আমার আব্বা, এটাও একটা আব্বা, এটাও একটা আব্বা, আর এটা হলো আম্মা। হ্যাঁ একটা ভালো একটা বল কিনবা, টাকা নাই ভাই, গরিব এলাকা তো, দোয়া করবেন ভাই। যা দেখতেছেন প্রত্যেকে ভাই ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে ডাবল টাচ দিয়ে লাইক দিয়ে দেন ভাই, লাইক দেন, কমেন্ট করেন, আর যা যা করাই করেন। খেলা শুরু হয়ে গেছে। ফাইভ দিন করতেছো কে বাবা? লাইভ চলতেছে না, সরাসরি চলতেছে। দুবাই থেকে ভাই খুব মনোযোগ সহকারে দেখতেছে। পয়েন্ট হয়ে গেছে না? বলে রে ভালো না। আহা, সদস্য বত্রিশ জনে চলে, এখন দুইজন হয়ে গেছে, দেখতেছে খেলা সবাই। ভাই কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন, কমেন্ট
তোমাকে এটা দেখার লাগবে।
সবাই কমেন্ট করেন। এই স্টার নিয়ে আসা লাগবে, ওনটা কি প্লেয়ার নাকি রে? না।
নয়টা গেলে আসবেন, বড়রা খেলবি।
এই খেলা শুরু করেন, খেলা শুরু করেন, খেলা শুরু করেন ভাই, সকলে ভাই কমেন্ট করেন ভাই। কেবল বলতে সাড়ে আটটা। আমি তোমাদের দুইশো টাকা দিব, দুশো টাকা দিয়ে বল কিনে নিয়ে আসবা।
খেলা পারবেন মানে সোহাগ বা সোহাগ
এই খেলা কি শুরু হয়েছে? হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি।
One
ভাই খেলা শুরু হয়ে গেছে ভাই।
সোহাগ ভাই ভালো খেলা পারে।
ভাই আমার বাড়ি ফরিদপুরে ভাই, ফরিদপুর প্রপার এই বাড়ি। আমি এই এই এলাকার আর কি, এই ফরিদপুরের এক থানা, সালথা থানার শেষ প্রান্তে ওই চাকরি করি, তো এখানেই থাকি, ইমামতি করি।
পাঁচটা
তো মসজিদের সাথেই, মসজিদের পিছনে নাকি যুবকদের খেলার জন্য ব্যবস্থা করছি জমি এলাকার কাছে বইলা, যে যদি যুবকরা খেলতে পারে তাহলে এরা নেশা মিশায় কোনো জড়িত হবে না। হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ,
ইরফান, তোমার নানু আসছে, যাও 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 ইরফান, কালকে মাদ্রাসায় আসবা, যাও। আচ্ছা, ওরা না ওরা না খালি মাঠে আসে, তোকে দেখা যায় না বুঝছা। অনেক দর্শক, অনেক দর্শক।
সাবাস। কি দেখ কি তাই।
ভাইয়ের বাড়ি কোথায় ভাই? আপনি তো দুবাই থাকেন, তো আপনার বাড়ি কোথায় ভাই? আপনার নাম কি
Three one three one
ছয়জন দেখতেছি যে পাঁচজন দেখি।
four
ভাই? কমেন্ট ডিলিট করেন না ভাই, আপনার এই কমেন্ট আমার কাছে খুব মূল্যবান, খুব দামি। ভাই আমাকে কমেন্ট করছে, দয়া করে কমেন্ট ডিলিট করেন না কেউই। ভুল হইলে হোক, সমস্যা নাই, সবই তো ভাই বিরাদার, নিজেরা নিজেরা বাঙালি আমরা সবাই, এরই আমাদের পরিচয়, মুসলমান।
six one.
সরো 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 সবাই সরো
উফ,
ভাই, যারা দেখতেছেন প্রত্যেকে ভাই কমেন্ট করেন।
সব বুদ্ধ বাজারে কিনে সেটা
আমি কত মানুষের লাইভ দেখি, আমার লাইভ দেখার মতো লোক নাই,
মামি হুজুর
দর্শক কমে গেছে। আরে পয়েন্ট রে মিন্টু বল মার, কি এলো রে মিন্টু?
হুজুর
এই সাপকার সাপকার, হ্যাঁ মারো মারো, নিয়ে সাপ।
আমার
দেখা যাক সোহান মারতেছে, এমন তো ক্যামেরা ঘুরে পাগল হয়ে যাবানি। এদিকটা ধরলি মনে হয় ক্লিয়ার দেখা যাবে আশা করি। সাবাস সাবাস
সেভেন ওয়ান
সাবাস। আচ্ছা, দুই উভয় প্লেয়ার দেখা যাবে, এদিক একটু ভিতরে আসলে মনে হয় দেখা যাবে না, লাইটে আলো পড়ে যায়, ওইখান থেকে আবার ক্লিয়ার দেখা গেছিল, বল দেখা গেলি দেখা গেলি হবে ইনশাল্লাহ। কি হয়েছে মিন্টু? খেলা অফ করা যাবে না, দর্শকরা কিন্তু তাকায় রয়েছে, হুমড়ি খেয়ে পড়ে রয়েছে খেলা দেখার জন্য। আর জুতো পরে আসতে হবে, এই জুতো নাই কেন? কালকে থেকে জুতো পরে আসবেন, লাইভ করবো কালকে থেকে, এক ঘন্টা করে লাইভ করবো কালকে থেকে। যাও, তোমাদের খেলাই থাকবে। ওই লাইভ তো করছি, কিন্তু লাইভ তো সেভ করা পাই না রে। এনে সব কারো বেশি চলে গেছে না পয়েন্ট।
ওই পাশে সাপ বড় ভাই সাপ।
পয়েন্ট হয়ে গেছে। আচ্ছা সিনিয়র কত হয়েছে আর জুনিয়র গো?
Two two nine
ইজ্জত মাইরে দিছে রে, ইজ্জতের তেজ মাইরে দিছে। এ কত পয়েন্ট জিজ্ঞেস করছে, সিনিয়রদের পয়েন্ট কত আর জুনিয়রদের nine, three, জুনিয়রদের nine, সিনিয়রদের থ্রি।
three nine nine
বয়স হয়ে গেছে তো, না খেলতে খেলতে যা হয় আর কি। না রং রং রং। আচ্ছা আমি এই জিনিসটা বুঝি না, এখানে দাগ দুইটা যদি এই মানে
সাপের সময় যদি হুজুর এড়ে পড়ে তাহলে রং, আর যদি সাপের সময় মাঝখানে বলে রং, সাপের সময় যা বলে রং, আর যদি সাপ ছাড়া যদি যা পড়ে তাহলে রাইট, আর এর বাইরে চলে গেলে রং।
হ্যাঁ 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 ও আচ্ছা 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 বুঝতে পারছি। আমি একটু আম্পায়ার শাস্তিছি আর কি। হ্যাঁ ফোর নাইন, তা মুখ পাইছে বল লাগে সারছিল। নুমাঙ্গ কি পরীক্ষা শেষ নাকি রে? ও হ্যাঁ ভাই লেখছে আমরাও কত খেলতাম। ভাইয়ের নামটা কি ভাই কোন তো ভাই? ভাইয়ের নামটা বললে ভাই ভালো হইতো। আরে চলে গেছে প্লেয়ার, খেলা দেখে হরণে গেছে। ভাই কমেন্ট করলে ভালো হয় ভাই, আর ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। আমিন। আপনার নাম তামিম, তামিল কি কয় তামিল, তামিল লেখছে না আমিন, তামিল লেখছে।
থার্টিন হোপ গাইজ, আমাদের হোপ আর সিনিয়রদের ফোর।
হ্যাঁ তামিম, হ্যাঁ তামিম ভাই দেখতেছে প্রবাস থেকে, খুব গুরুত্ব সহকারে দেখতেছে ভাই। কিন্তু তোমাদের এই তোমাদের খেলা ভাই খুব ফিল করতেছে, খুব মজা নিতেছে, মজা খেলা দেখতেছে, মন দিয়ে খেলো সবাই।
আরে রানিং গেম খেলবো, রানিং গেম দেখা যাক।
আচ্ছা ভালোই লাইভ হয়েছে ভাই। সাবস্ক্রাইব না কি কয় ইয়ে করে দিয়েন। সাবস্ক্রাইব কি খবরে ওই সাবস্ক্রাইব না কি কয়, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব। আচ্ছা আচ্ছা সাবস্ক্রাইব করে দিয়েন, তো কবে রোবেন না। হ্যাঁ দুইজনে মিলে এক বল বাইরাও। আচ্ছা দুইজনে এক বল বাইরে দিলে কি হবি? তাহলে কি বাদ ব্যাট করে চলে পারে?
ব্যাট করো, ব্যাট করো, লাগে দুইবার যদি লাগে না ব্যাট।
এটা কি সাপ কাটা না পয়েন্ট? সাপ কাটা না?
আরে পয়েন্ট। এই জুনিয়রদের কত হয়েছে?
হ্যাঁ হোপ হোপ
কত হয়েছে? হোপ হোপ মানে তেরো, চোদ্দতে পয়েন্ট। আর সিনিয়রদের ওই কিরে মাথা লেগে মাথা বাড়ি মারছে। আমি ই নিয়ে আসবো, স্টার নিয়ে আসবো কালকে। সিক্স বাই হোপ, পয়েন্ট না রং। কি করলা তুমি নিয়ে আস ভাই? সবাই ভাই ই করেন, লাইক করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করে দেন সবাই।
রাইট।
এরকম বিনোদন বিনোদন যেন আপনাদের দিতে পারি প্রতিদিন, এই নিয়ত করছি। সকলে ভাই যারা আছেন, এ ভাই জুনিয়ররা বলে জিতবে এ কথা কয়ে দিছে একজন, লিখে দিছে আমাদের তামিম ভাই। আহ জুনিয়রদের পক্ষে দি লোক বেশি, হাই হাই ভাই। কারা কারা সিনিয়রদের পক্ষে তারা এস লেখেন, আর যারা জুনিয়রদের পক্ষে তারা জে লেখেন। প্রত্যেকে ভাই আমি দেখবো ভোট হয়ে যাক যে কোন দল বেশি হয়, জুনিয়র নাকি সিনিয়র। পয়েন্ট উঠে যেতেছে কিন্তু ওকে সেভেন এইট হয়ে গেছে না, নাইন হয়ে গেছে সিনিয়রদের। আরে জুনিয়র মায়ের শর্ট দাও, আমি তো নিজেই জুনিয়রদের পক্ষে, তা কি খবর? এই বাবা টানছে আরে আল্লাহ, এটা টানতেছে কে? টানতেছে, উঠবে, সরো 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 বাবা। আরে রে পয়েন্ট হয়ে গেছে না, গেমে গেছে কে? হোপ ছিল না
এ কি রে?
ছোট মাধ্যমে আ গেম হয়ে গেছে না, কি হলো? কে সাপ করছে কে? ইস রে, গেমটা উঠলে বেরিয়ে যাবো, আমার চার্জ নাই সেটা। আরে আল্লাহ, ইজ্জত শেষ, নয় পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ ভাই খুব গুরুত্ব সহকারে দেখতেছে আমাদের তামিম ভাই, কিন্তু খেলা দেখতেছে একদম শুরু থেকে। তামিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, আর দোয়া করি তামিম ভাই বিদেশে থেকে যেন লক্ষ লক্ষ টাকা কামাই করে এবং সারা জিন্দিগি বসে খাইতে পারে এমন ব্যবস্থা হয়ে যায়। সবাই দোয়া করবা।
গাইজ আমরা জিতে গেছি।
আরে সিনিয়ররা হারিয়ে গেছে, যে দেখেন জিতে গেছে, জুনিয়ররা জিতে গেছে সিনিয়ররা। আচ্ছা ভাই সবাইকে ধন্যবাদ খেলা দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক কমেন্ট করেন। আমার ছেলে চার্জ নাই দেখে ইচ্ছা ছিল লাইভ করবো অনেকক্ষণ, তো আগামীকালকে ইনশাল্লাহ আবার শুরু হবে, লাইভ করবো, সবাই জয়েন করবেন। তামিম ভাই আপনার ই করেন, ওই সাবস্ক্রাইব করে দিয়েন, আর হলো মানে থাইকেন লাইনে। আপনার সাথে পরিচয় ভালো লাগলো, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুক। সবাই দোয়া করে। আসসালামু আলাইকুম।
এটা সেভ করবো কে বাইরে? এই শোন, বন্ধ করে দাও।
ডিলিট করে দেন।
এই শোন, এটা এটা আমি সেভ করে দেবো।
আর ডিলিট করে দেন, নোয়া করে দেন।
হেই, ফেলে মুখ দিস কে?
না না, এটা ডিলিট করে দেন।
ঠোক ঠোক
আমি পারি না
আমি পারি না হুজুর, আমি
সাথে।
হুজুর, আমি চালাই না।
চালাই না।
এই কদি
দেখছেন ভাই ভাই দেখি না।
এই প্লাস চাপ দেবো না, না প্লাসে, না প্লাসে। হ্যাঁ,
এই যে এইটা এইটা এই যে শেয়ারের ডাই।
শেয়ারে দিলে পরে তো গ্রুপে যাবে, ওখানে না তো বুঝছে, আর কোয়া লাগবে না।
হুজুর সবাই দিবেন না হুজুর, সবাই দেখবেন এটা।
এটা কি পোল স্টার, এগুলা সেভ হয়ে থাকবে আমার ইসি।
আরে হুজুর দেখছে তো আপনার সব এগুলা।
আহারে চার্জ নাই রে,
উনিশ মিনিট হয়েছে
স্টারে
ব্ল্যাক কালার, এটা black black colour, black colour.
হুজুর বাইরে।
Save করা পারতেছি না রে।
আরে
এটা কে মায়া সেভ করে তো বুঝিও না।
কি কালার? কালা কালার, কালা কালার। মানে মানে কি?
Live save, live on
কুপা কুপা কুপা।
কি জ্বালায় বললাম এখন আবার এ সেভ করবো কে মায়া? আচ্ছা এটা।
তুই আর মোবাইল ও খালি আমার মারতেছে।
হুজুর আমার শয়তানে দরকার।